শ্রীমদ্ভবতগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসবঃ মামক পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল? সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূহং দুর্যোধনস্তথা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্যতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীং চমূম ব্যূহাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। অত্র শূরা মহেষ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। অনুবাদ। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকেই ভীম এবং অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধানু, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব। অনুবাদ। ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রুপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। অনুবাদ। অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ, এইসব যোদ্ধা সকলেই এক একজন মহারথী। অস্মাকং তু বিশিষ্টা যে তান্যেব দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমি তে। অনুবাদ। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তিস্তথৈব চ। অনুবাদ: সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্ব সম্পন্ন ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বক্ষেত্রে সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। অনুবাদ: এছাড়া আর বহু সেনা রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন দিতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং ত্বিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা সম্পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। অনুবাদ: আপনারা সকলে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে সমর সেনা সজ্জায় স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে পূর্ণ সাহায্য প্রদান করুন। তস্য সঞ্জনয়ং হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদৌ চ শঙ্খং দদমৌ প্রতাপবান। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। ততঃ শঙ্খার্চ বেজর্চ পণবাণ গোমুখাঃ সহসৈবাব্যহনন্ত সশব্দস্তুমুলো অভবৎ। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরী, পণব, ঢাক এবং গোমুখ সিংহের সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। ততঃ শ্বেতৈরহির্যুক্তে মহতি স্যন্দনে স্থিতো মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খো প্রদধ্মতুঃ।
অনুবাদ। অন্যদিকে শ্বেত অশ্বসমূহ যুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ই তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজন্যম হৃষীকেশো দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ। অনুবাদ। তখন শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সঘোষো মণিপুষ্পকৌ। অনুবাদ। রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজালেন। কাশ্য চ পরমেষ্বাঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকি চ পরাজিতঃ। অনুবাদ। ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, কাশীরাজ, সাত্যকি ও বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন। দ্রুপদো দ্রৌপদেয়শ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুঃ শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক। অনুবাদ। মহাযোদ্ধা অভিমন্যু এবং অন্যান্য বীরগণও নিজ নিজ শঙ্খ বাজাইলেন। সঘোষো ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলো অভিনিনাদয়ন্। অনুবাদ। শঙ্খ নিনাদের সেই তুমুল শব্দে কৌরবদের হৃদয় বিদীর্ণ করিতে লাগিল। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষীকেশং তথা বাক্যমিদমাহ মহীপতে। অনুবাদ। সেই সময় অর্জুন হনুমান চিহ্নিত রথে অধিষ্ঠিত হয়ে কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনুক তুলিয়া শ্রীকৃষ্ণের এই কথাগুলি বলিলেন। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। অনুবাদ। অর্জুন বলিলেন, হে অচ্যুত, উভয় পক্ষের সৈন্যদের মধ্যে আমার রথ স্থাপন কর। যাবদেতান্ নিরীক্ষে অহং যোদ্ধুকামানবস্থিতান্ কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন্ রণসমুদ্যমে। অনুবাদ। যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছেন এবং আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। যোদ্ধুকামান্ বেক্ষে অহং য এত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের্যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। অনুবাদ। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদের সন্তুষ্ট করার জন্য কারা এখানে এসেছে, আমি তাদের দেখতে চাই।